বৃষ্টি পড়লে ভিজে যাওয়াটাই ছিল নিয়তি। আমরা ভিজব বলেই দাঁড়িয়েছিলাম। বোরহেসের পেট থেকে তুলে এনেছিলাম অসংখ্য পাথরের চাকতি। সেগুলোই নাকি মহাবিশ্বের পূর্বাপর সব লেখা ছিল। লেখা ছিল একটা নখের উপর দিয়ে পিঁপড়ের হেঁটে যাওয়া এবং বাবলগামের শেষ মুহূর্তে ফেটে পড়া। তুমি যদিও এসব বিশ্বাস করতে না, বলতে বোরহেস ভুয়া এবং তার ঈশ্বর বিষয়ক সমস্ত ধারণাও। আমরা এসব শুনে হাসতাম আর একের পর এক কোকাকোলার ক্যান খালি করতাম। রাগ, ঘৃণা এবং খেদ এসব জমিয়ে রেখেই তুমি চলে যেতে। বাতাসে কয়েন ছুড়ে দিয়ে আমরা প্রতিদিনের মতো মেপে নিতাম তাপমাত্রা। না গরম, না শীত, কিছুই না। তুমুল অট্টহাসির ভেতর ফেলে যাওয়া দীর্ঘশ্বাসগুলোয় পরিধি মাপার চেষ্টা করতাম। কোথাও অবশ্য কিছু নেই। খাতা ভর্তি করে একটা লাইনই শুধু লিখে রেখেছে, the স্যাডনেস উইল লাস্ট ফরএভার. এসব ফরএভারের গল্পগুলো যে শুধুই ধান্দাবাজি তা অনেক আগেই বুঝেছিলাম, বলেছিলামও। ফরএভার বলে কিছু নেই, যা আছে তা কেবলই নিৎসের উত্তরাধিকার আর বোরহেসের কান্না। তুমি বরাবরই বলতে কান্না হচ্ছে ফাঁদ, পাখিরা নিজের নিয়মেই সেখানে পা দেয় আর মরে যায়।
दिल को भिगाती बरखा की बूंदे, नैना तो तरसे पिया को ढूंढे। ओ दिल को भिगाती बरखा की बूंदे।